নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন, একেবারে গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। দর্শক, রামকৃষ্ণ পরমহংসদেব একটি কথা বলেছিলেন যে মাটি টাকা, টাকা মাটি। আর আমরা পশ্চিমবঙ্গে যেটা দেখতে পাচ্ছি, মমতা ব্যানার্জি যেখানে টাকা সেখানে। মমতা মানে টাকা, মমতা ব্যানার্জি মানে দুর্নীতির টাকা, মমতা ব্যানার্জি মানে দুর্নীতি, মমতা ব্যানার্জি মানে যেখানে কোনো নীতি থাকবে না, মমতা ব্যানার্জি মানে দু নম্বরই কথা, মমতা ব্যানার্জি মানে মিথ্যে কথা, মমতা ব্যানার্জি মানে সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যে মিথ্যে মিথ্যে, টাকা টাকা টাকা, দুর্নীতির টাকা, খেটে রোজগার করব সেই টাকা নয়, শুধুমাত্র দুর্নীতি করে টাকার পাহাড় তৈরি করব সেই টাকার কথা বলছি দর্শক। মমতা ব্যানার্জির কথা বলছি। অনেকে হয়তো ভাববেন আজকে তো হঠাৎ করে মমতা ব্যানার্জির কথা কেন বলছেন, টাকা দুর্নীতি, টাকা দুর্নীতি। তার কারণ হচ্ছে দর্শক, আমরা যে সংবাদটা পেয়েছি এটা একটা ইতিহাস তৈরি করলো পশ্চিমবঙ্গের ইতিহাসে। 20,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন, সেই টাকা পাঠিয়েছেন হচ্ছে শঙ্কর আঢ্য বলে একজন ব্যক্তি, যিনি হচ্ছেন বালুর খুব কাছের লোক। শনিবার গভীর রাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী ও বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে পরিচিত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। আর শনিবার আদালতে যখন তাকে তোলা হয়, সেখানে ইডির আইনজীবীরা বিস্ফোরক অভিযোগ করেছেন। কি বলছেন ইডির যারা আইনজীবী, তারা বলছেন যে কমপক্ষে 20,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন এই শঙ্করবাবু। 90টি ফরেক্স সংস্থার মাধ্যমে এই বিপুল পরিমাণে টাকা লেনদেন হয়। 9 থেকে 10 হাজার কোটি টাকা। ভাবুন দর্শক, 9 থেকে 10 হাজার কোটি টাকা রেশন দুর্নীতির টাকা, যেটা হচ্ছে বালু, যাকে মমতা ব্যানার্জি বালু বলে ডাকেন, বালু, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে এই ঘটনা ঘটে।
এমনকি আদালতে ইডি আইনজীবীরা জানিয়েছেন যে এই যে এত টাকা, এই টাকা বাংলাদেশ হয়ে দুবাইতে পাঠানো হয়েছে। দর্শক, আপনাদের মনে হচ্ছে না যে টাকাটা খুব কম? আমাদের কিন্তু মনে হচ্ছে টাকাটা একেবারে কম। এত কম টাকা, এত কম টাকা পাঠালেন কিভাবে? জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলা হচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ নয়, তিনি শুধু একজন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যানও বটে। এই মানুষটি হচ্ছেন তৃণমূলের নেতা শঙ্কর আঢ্য। তাকে গতকাল রাতে, মানে আজকে শনিবারের ভোর রাতে তাকে ইডি অফিসাররা গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাকে আদালতে তোলা হয় এবং আদালতের বিচারপতি মারাত্মক মন্তব্য করেছেন, যে মন্তব্যটা রীতিমতো হেলিয়ে দিয়েছে বাংলা সংবাদ মাধ্যমকে, রীতিমতো চড় মারা বলে। কি বলছে বিচারক? বিচারক বলছেন, আমরা তো জানি পশ্চিমবঙ্গ গরিব রাজ্য, কিন্তু এত টাকার লেনদেন এ তো গরিব রাজ্যের পক্ষে সম্ভব নয়। এইভাবে আজকে আদালতের বিচারপতি রীতিমতো কটাক্ষ করেছেন বাংলার পশ্চিমবঙ্গের জনগণকে নিয়ে শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতা নেত্রীদেরকে নিয়ে। তাহলে এই যে নেতা নেত্রীদেরকে নিয়ে কটাক্ষ করছেন, এই কটাক্ষর ভাগিদার হচ্ছে বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম, যারা কোটি কোটি টাকা নিয়ে চুপ করে বসে আছেন। তারা কোনো সংবাদ কিন্তু পরিবেশন করেননি নিজে থেকেই। কোন রকমের দুর্নীতির খবর কোনো সংবাদ মাধ্যম প্রথমে কিন্তু প্রকাশ করেনি। কোর্টে উঠছে কেস, সেই কেস থেকে যখন বেরোচ্ছে একের পর এক রিপোর্ট, ইডি আধিকারিকরা যখন তথ্য খুঁজে বের করছে, তখন তারা নিউজ করতে হয় তাই করছে। না হলে কিন্তু বাংলার বহুল প্রচারিত দালাল সংবাদ মাধ্যম কোনো নিউজ কিন্তু করেনি যে এত বড় দুর্নীতি চলছে পশ্চিমবঙ্গের বুকে, কোটি কোটি টাকা লুট হচ্ছে, সেই নিয়ে কিন্তু কোনো সংবাদ বাংলায় যতগুলো সংবাদ মাধ্যম আছে তারা কেউ করেনি। একটি মাত্র ন্যাশনাল চ্যানেল বাংলার, যারা প্রথম থেকে চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করছেন, তারাও কোনো না কোনো পক্ষে, বাট পশ্চিমবঙ্গের নিরিখে কিন্তু তারা বারবার করে বিভিন্ন রকমের সংবাদ পরিবেশন করে এসছেন। দর্শক, আমরা যেটা বলতে চাইছি যে এক দু টাকা না, 1000 কোটি টাকা না, 2000 কোটি টাকা না, 20,000 কোটি টাকা। ভাবতে পারছেন, মানুষের স্বপ্নকে এরা ছিনিমিনি খেলছে, মানুষের স্বপ্নকে লন্ডভন্ড করে দিয়েছে, মানুষের স্বপ্নকে ভেঙে তছনছ করে দিয়েছে। এই 20,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের বুকে যদি সাধারণ মানুষের কাছে থাকতো, তাহলে আমার আপনার যারা ছেলেরা, যারা আজকে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে চাকরির জন্য, তাদেরকে রাস্তায় বসে থাকতে হতো না। 20,000 কোটি টাকা কম নয়। আর এই শঙ্কর বাবুর হয়ে যারা আইনি লড়াই লড়ছেন তারা কি বলছেন? তারা বলছেন যে এই শঙ্কর বাবুর সব বৈধতা আছে, তিনি বৈধতা মেনেই এখানকার টাকা ওখানে পাঠিয়েছেন, ওখানকার টাকা এখানে এনেছেন। ভাবুন দর্শক, 20,000 কোটি টাকা নাকি একটা ফরেন এক্সচেঞ্জ যদি করেও থাকে, সেইখান থেকে নাকি শঙ্করবাবু এদিক ওদিক করেছেন। টাকার মূল্যকে একেবারে ছোট করে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে 20,000 কোটি টাকাটা যেন 20,000 টাকার সমান। এই রকম ভাবে প্রেজেন্ট করছেন এই রকম ভাবে প্রেজেন্ট করছেন সিবিআই কোর্টে রাজ্যের আইনজীবীরা। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ধিক্কারজনক জিনিস আর কি হতে পারে? আমি একজন আইনজীবী, কিন্তু আমাকে তো এটা ভাবতে হবে যে আমি যার হয়ে লড়ছি সে তো দেশের ক্ষতি করছে না তো, দশের ক্ষতি করছে না তো, সাধারণ মানুষের ক্ষতি করছে না তো। আমি টাকা ইনকাম করব বলে, আমার প্রফেশন আছে যে আমি আদালতে লড়বো বলে, আমি যে কোনো অন্যায় হয়ে আমি লড়াই করব কোর্টে, কোর্ট থেকে চিৎকার করে জিতিয়ে আনার চেষ্টা করব, সেটা কি মানবিকতা? দর্শক, যারা যে সমস্ত আইনজীবীরা লড়ছেন তাদের প্রতি আমাদের কোনো বিতৃষ্ণা নেই, তাদের প্রতি কোনো আমাদের হিংসে বা কোনো রকম ভাবে আমরা তাকে আক্রমণ করছি তা কিন্তু নয়। আমরা শুধু বলছি বিবেক, মানুষের বিবেক। পশ্চিমবঙ্গের আপামর জনগণের মধ্যে যারা এরকম কিছু আইনজীবী লড়াই করছেন তাদের বিবেক নিয়ে কথা বলছি যে এটাও সম্ভব। আমি জানতে পারছি, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে কোটি কোটি টাকা এই দেশ থেকে চলে গেছে দুবাইতে, তারপরেও আমি কিছু টাকার জন্য লড়াই করব কোর্টে, কারণ আমার ছেলে মেয়ে সুখে থাকবে, আমার ছেলে মেয়ে থাকবে দুধে ভাতে খেয়ে, বাকি বাংলার আপামর জনগণ না খেয়ে থাকুক, যা খুশি করুক, চোর ডাকাত হয়ে যাক, লোকের দোকান থেকে চুরি করুক, লোককে মেরে সেখান থেকে টাকা জোগাড় করে বাড়ির মাকে বা বৃদ্ধ বুড়িকে অসুস্থতার জন্য চিকিৎসা করা, ওসব দেখে আমার লাভ নেই। আমি তো কিছু টাকা পাচ্ছি, আমার ছেলে মেয়ে তো ভালো থাকবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গে বর্তমান পরিস্থিতি, বর্তমান কালচারে দাঁড়িয়ে গেছে। এমনকি যারা রাজনীতি করছে, যে সমস্ত ছেলে মেয়েরা যারা রাজনীতি করেন, সক্রিয় রাজনীতি করেন, তাদেরও দেখেছি যে তাদের মধ্যেও সেই যে মানুষ আমি, এই মানুষ সত্য যে ব্যাপারটা সেটা যেন কোথাও উধাও হয়ে গেছে, যেন শুধু আমার ভাবছি, আমার বাবা মাকে ভালো রাখতে হবে, আমার বউকে ভালো রাখতে হবে, আমার ছেলে ভালো মন্দ খাবে, আর কারো ছেলে মেয়ে ভালো মন্দ খাক না খাক দেখে লাভ নেই, সে নোংরায় পড়ে থাকুক তাতে কি যায় আসে, আমি তো তৃণমূল কংগ্রেস করছি, লাখ লাখ টাকা আমার ঘরে চলে আসছে, আমার আর বাকি জিনিস দেখে লাভ নেই। এই হচ্ছে কালচার তৃণমূল কংগ্রেসের। এবং উলঙ্গ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের পুরো পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই বলা যেতে পারে উলঙ্গ। এবং সেই উলঙ্গ দেশের উলঙ্গ রাজার যে রানী উলঙ্গ দেশের, সেই রানী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, আমরা এখনো পর্যন্ত তাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেই কথা বলি। আমাদেরকে অনেক আমাদের শ্রোতা, অনেক দর্শক বন্ধু তারা বলেন যে কেন আপনারা বারবার করে মাননীয় বলেন এই এরকম একজন দুর্নীতিবাজ লোককে। কিন্তু আমরা বলি দর্শক, তিনি এখনো পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী। শত অন্যায়ের পরেও যতক্ষণ না তিনি শাস্তি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা তাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলবো। অনেক কথা বলবো তার বিরুদ্ধে, কিন্তু তারপরেও তাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলবো, কারণ তাকে সম্মান নয়, তার যে চেয়ার, সেই চেয়ারটাকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি, কারণ এটা গণতন্ত্রের একটা স্তম্ভ। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই। আপনাদের যা বক্তব্য, যা কমেন্টস আছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।